So এই ভিডিওটা মূলত কিভাবে এডিট করা হয়েছে সেটাই আপনাদেরকে আজকে শেখাবো। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু পোস্ট করে আপনারা ইউটিউবে, ফেসবুকে ভালো পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারেন। তো গত আমরা এই ধরনের ভিডিওগুলো দিয়ে কিন্তু আমাদের গ্যাপটা পূরণ করছি, কারণ কয়েকদিন থেকে আমি অসুস্থের মধ্যে ছিলাম, তার কারণে এই ধরনের ভিডিওগুলো দিয়ে গ্যাপটা আর কি পূরণ করা হয়েছে। তো এই ভিডিওটা এডিট করার জন্য কিন্তু আমরা CapCut অ্যাপস ইউজ করছি। তো স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি দেখে দিচ্ছি কিভাবে আপনারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন।
তো প্রথমে কিন্তু আমাদের এই ধরনের একটা ভিডিও শুট করে নিতে হবে। ওকে, চলে আসবেন CapCut অ্যাপসে। CapCut আসার পর নিউ প্রজেক্ট দিয়ে দেবেন।
নিউ প্রজেক্ট দেওয়ার পর ভিডিওটা নিয়ে আসবেন।
ভিডিওটা আমরা নিয়ে আসছি। তো এখানে প্রথম কাজটা হবে এদিকে স্ক্রল করবেন, স্ক্রল করে এই অপশনটাতে ক্লিক করে দিয়ে এখানে আপনারা সাইজটা দিয়ে দেবেন, টিকটকের সাইজ দিয়ে টিক চিহ্ন দিয়ে দেবেন। তো আমাদের প্রথমে এখানে আগে ফাঁকা জায়গাটা নিতে হবে। আমরা প্লে করে নিচ্ছি কোন পর্যন্ত নিলে ভালো হয়। তো দেখেন এই পর্যন্ত নিলে ভালো হচ্ছে। তো এখানে সাউন্ডটা আছে, এটা আমরা মিউট করে দেবো, তার জন্য ভিডিওর উপর ক্লিক করব। দেওয়ার পর এইদিকে স্ক্রল করে এই যে দেখতেছেন সাউন্ড অপশন আছে, এখানে ক্লিক করে দিয়ে এইটা আমরা একদমই কমিয়ে দিব। দেওয়ার পর টিক চিহ্ন দিয়ে দিব। তো দেখেন এখন কিন্তু আমাদের ভিডিওতে সাউন্ড নাই। তো আমরা এখন কি করব, এখানে আবার ক্লিক করে দিয়ে এই যে দুই ভাগ করে নিয়ে এই পাশের অংশটা ডিলিট করে দেবো। দেওয়ার পর এই পর্যন্ত আমরা এখানে একটা খালি জায়গা রাখবো আর কি। এই যে এই পর্যন্ত রাখলাম, আবার দুই ভাগ করে নেব, এইটা ক্লিক করে দিয়ে আবার এই দিকে আসবো, দেখবো যে আমরা কোন পর্যন্ত এক কথায় পজিশনে এক কথায় লাভ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, এই পর্যন্ত নিয়ে আসবো। দেখেন এই পর্যন্ত ঠিক আছে। তো এখানে আমি আবার ক্লিক করে দিয়ে দুই ভাগ করে নিচ্ছি, তারপর মাঝখানের অংশটাকে ডিলিট করে দেবো। দেওয়ার পর আবারও আমি একটু দেখে নিচ্ছি যে অ্যাক্টিংটা যে করছি এটা ঠিক আছে কিনা, তো তার জন্য একটু প্লে করতেছি। এই পর্যন্ত দেখেন ঠিক আছে। তো আমরা এটার উপর ক্লিক করে দিব, দেওয়ার পর দুই ভাগ করে নিয়ে এই অংশটাকে আবার ডিলিট করে দেবো। দেওয়ার পর এই যে ওয়াটারমার্কটা আছে CapCut-এর, এটাকেও ডিলিট করে দিব এবং প্রথমের অংশটা চলে আসবো, এখানে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের এখানে কাজ হচ্ছে যে ওভারলে ক্লিক করতে হবে। তো আমরা এদিকে স্ক্রল করব, স্ক্রল করব, এই যে ওভারলে দেখতেছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন নিচের অংশটা খালি জায়গাটা আছে এবং উপরের অংশটাতে আমাদের মানুষটা আছে আর কি। তো এখন এইটাতে যেহেতু ক্লিক করা আছে, আমরা এদিকে আবার স্ক্রল করব, স্ক্রল করে আমরা এখানে মাস্কটা খুঁজে নেব কোথায় আছে। এই যে মাস্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে মূলত এই যে তিন নাম্বার অপশনটা দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম একটা অ্যাঙ্গেল চলে আসছে। তো এখন আমরা হাত দিয়ে এটা এক কথায় ঠিক করে নেব যাতে আমাদের এখানে বোঝা না যায়। আপনাদের মতো আপনারা ঠিক করে নেবেন, তো আমার মতো আমি ঠিক করে নিচ্ছি।
দেখেন আমার মতো আমি নিয়ে নিছি, নেওয়া হয়ে গেলে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। এখন দেখেন আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। এই যে অংশটা দেখতেছেন এখান থেকে আমি কিন্তু লাফ দিছি, তার জন্য আমরা এই অপশনে একটা ক্লিক করা আছে। তো আমরা এদিকে ইয়েটা খুঁজে নেব, দুই ভাগ করে নেব। নেওয়ার পর আমরা
এই অংশটাকে ডিলিট করে দিব।
এখন আমাদেরকে এখানে কাজ হচ্ছে যে আমরা দেখব যে কোন পর্যন্ত আমরা লাফ দিয়ে উঠছি। এখানে আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে অলরেডি। এখানে একটু মিসলিভিং আছে, আমরা তার জন্য এখানে ক্লিক করে দেব। তারপর এইটা একটু হালকা কমিয়ে দেব। তো এখন আমরা প্লে করে দেখব যে কি পজিশনে আছে। এই যে তারপরও হয় নাই, তো আমরা আর একটু এদিকে নিয়ে আসতেছি। এখানে দেখবো যে লাভটা কোন পর্যন্ত দেব, না হলে কিন্তু ভালোভাবে হবে না। তো আপনারা লাভটা একটু ভালোভাবে উপরে একটু লং লাভ দিবেন, কারণ এটা যত উপরে থাকবে তত এখানে ভালো দেখাবে। তো আমরা একটু প্লে করে নিচ্ছি, দেখবো যে কিরকম আসতেছে। এই যে অলরেডি কিন্তু হয়ে গেছে। তো দেখেন প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন অলরেডি কিন্তু কাজ ক্লিয়ার। তো চাইলে আপনারা এখানে ইফেক্ট ইউজ করতে পারেন, আমি যেমন ইউজ করছি। তো তার জন্য এখানে এই অডিওতে ক্লিক করে এই যে ইফেক্ট দেখবেন, এখানে ক্লিক করে দিয়ে এখানে আপনারা মন মতো ইফেক্ট দিয়ে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর এটা এক্সপোর্ট করার জন্য এই যে এখানে এই অপশনটা দিয়ে ডাউনলোড করে নেবেন।